Merry কিচেনে তোমাদের সকলকে আবারও জানাই স্বাগত। তোমাদের সাথে আজকে বিরিয়ানি মশলা শেয়ার করছি। এই মশলাটা ঘরে থাকলে বিরিয়ানি বানানো খুবই সহজ হয়ে যাবে, বাজারের কেনা মশলার দরকার হবে না। প্রথমে নিচ্ছি গোটা ধনিয়া, তারপর নিচ্ছি দারুচিনি, হাফ কাপ পরিমাণে মৌরি নিচ্ছি, হাফ কাপ পরিমাণে ধনিয়া নিয়েছি। এবার নিচ্ছি জয়িত্রী, জয়িত্রীটা এখানে 3-4টে মতো নিয়েছি। দুটো জায়ফল নিচ্ছি, এখানে দুটো জায়ফলে যথেষ্ট। গোটা এলাচ, হাফ কাপ পরিমাণে জিরা, গোটা গোলমরিচ, 7-8টি গোটা শুকনো লঙ্কা, 3-4টি তেজপাতা। বিরিয়ানি মশলার জন্য গোটা মশলা কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মশলাগুলো এবার ফ্রাই প্যানে দিয়ে ফ্রাই করে নেব। হালকা করে ফ্রাই করে নিতে হবে। আমার চ্যানেলে যারা এখনও নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর সাথে অবশ্যই লাইক করবে এবং আমাকে কমেন্ট করবে। তো হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি, খুব জোরে আঁচটা বাড়িয়ে দিলেই মশলাগুলোর টেস্ট হারিয়ে যাবে। ব্লেন্ডারে দিয়ে মিহি করে বেটে নিয়েছি, শিলনোড়াতেও এটা বাটা যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বিরিয়ানি মশলার পারফেক্ট রং এসেছে, খুব সুন্দর ঘ্রাণ দিচ্ছে। এই মশলাটা আমরা বাড়িতে সংরক্ষণ করে যে কোনো সময় কিন্তু বিরিয়ানি বানিয়ে খেতে পারি। এই মশলাটা বাড়িতে বানিয়ে রাখলে বাইরের কেনা মশলার প্রয়োজন হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে, সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো, thank you.